আপনার প্রতিবেশী যদি হিন্দু হয় বৌদ্ধ হয় খ্রিস্টান হয় দ্যাট ডাজেন্ট ম্যাটার আপনি তার বিপদে আপদে পাশে থাকবেন এটাই ইসলামের শিক্ষা ঠিক কিনা বলেন এই যে আপনাদের এখানে বুদ্ধিস্ট নেই বর আছে হিন্দু নেই আছে খ্রিস্টান নেই আছে তারা বিপদে পড়লে তো আপনার যাওয়ার দরকার নাই না যাবেন খোঁজ খবর নিবেন ভিজিট করবেন পাশে দাঁড়াবেন আপনি যে তাদের খোঁজ খবর নিতেছেন মুসলিম হয় আপনি এত চমৎকার আচরণের এটা দেখেই অনেকে কালিমা পড়ে মুসলমান হয়ে যাবে।

এবং একবার আবু দার আল গিফার ইরাদি আল্লাহ তালুকে বিষ্ণু ইসলাম ইসলাম বলেন আবু দার ইদা তবাক্তা মারাকান আবু তুমি যদি কখনো ঝোল তরকারি রান্না করো ঝোলের তরকারি খাইছেন আপনাদের সাউথ কোরিয়াতে তো বিখ্যাত একটা ঝোলের তরকারি আছে কি নাম যেন মাসের থাম আমরা একটা শব্দ শিখছিলাম কি জন্য বলে খামসা হামনিদা কয়েকটা শব্দ শিখাই দিছে ভাইরা আমাকে তো এই যে নামটা বললাম

যে পেট পুরে খায় আর তারা প্রতিবেশী না খেয়ে রাজ যাপন করে সে প্রতিবেশীকে কত গুরুত্ব তিনি দিয়েছেন বিশ্বনবীর এক ইহুদি ছিল। সবাই বলেননি। একসাথে আওয়াজ করে বলেন কোন ধর্মের প্রতিবেশী ওই ইহুদির এক ছেলে বিশ্বনবীর কিছু কাজ করে দিতেন অনেক দিন হল ছেলেটা আসেনা খোঁজ নিলেন শুনলেন সে অসুস্থ শুনলেন ইহুদি ছোট্ট ছেলেটা কি বিশ্বনবী দেখতে গেলেন মুসলিম শিশুকে দেখতে গেলেন নাকি কোন ধর্মের শিশু তার মানে আপনার প্রতিবেশী যদি হিন্দু হয় বৌদ্ধ হয় খ্রিস্টান হয় দ্যাট ডাজ ম্যাটার আপনি তার বিপদে আপদে পাশে থাকবেন এটাই ইসলামের শিক্ষা ঠিক কিনা বলেন এই যে আপনাদের এখানে বুদ্ধিস্ট নেই বড় আছে হিন্দু নেই বড় আছে খ্রিস্টিয়ান নেই বড় আছে তারা বিপদে পড়লে তো আপনার যাওয়ার দরকার নাই না যাবেন খোঁজ খবর নিবেন ভিজিট করবেন পাশে দাঁড়াবেন আপনি যে তাদের খোঁজ খবর নিতেছেন মুসলিম হয় আপনি এত চমৎকার আচরণের এটা দেখেই অনেকে কালিমা পড়ে মুসলমান হয়ে যাবে এটাই তো বিশ্বনবী হিন্দু মুসলিম ইহুদি বাছেন নাই ছোট্ট ইহুদিটাকে দেখতে গেলেন যে দেখে হায়রে কাতর হয়ে সে বিছানায় মৃত্যু সজ্জায় শুয়ে আছে বাচ্চাটার মাথায় হাত বুলিয়ে দিলেন হাত বুলিয়ে বাচ্চাটাকে ইহুদি বাচ্চাটাকে বললেন আসলিম এ শিশু তুমি ইসলাম ধর্ম গ্রহণ করো এখন ছোট্ট মানুষ তার বাবা আবার পাশে আছে আব্বা কি বলে না বলে সে নাদারা ইলা ওয়াজি আবি বাবার দিকে তাকালেন তা বাবা বলে আতি আবুল কাসিম মানে বিশিমের কুনিয়া বড় ছেলে ছিল কাসেম তাকে বলা হতো আবুল কাসিম ইহুদি বাবা বললো মোহাম্মদ যা বলে তাই করো সাথে সাথে সে পড়লো আসাদু আল্লাহ ইলাহা ইহ ও আসাদু আন্না মাহমুদ রসুল্লাহ বিষ্ণুবী বেরোয়ার সময় বললেন আলহামদুলিল্লাহ ইল্লাদি আংকাদা প্রশংসা সে আল্লাহ যে একটু আগে জাহান্নামি হওয়ার কথা ছিল মুহূর্তে কালেমার মধ্য দিয়ে তাকে জান্নাতি বানিয়ে দিলেন দেখেন প্রতিবেশীর সাথে কি আচরণ ইহুদি প্রতিবেশীর পাশে দাঁড়িয়েছেন অসুস্থ ভিজিট করেছেন আমরা যেন আমাদের প্রতিবেশীর খোঁজ রাখি অভুক্ত প্রতিবেশী রেখে আপনি পেট ফুরে খেয়ে তাহাজ্জুদ করলে ওই তাহাজুদ আল্লাহর দরবারে যাবে না খবরদার খবরদার আমরা যেন প্রতিবেশীর সাথে সুসম্পর্ক রাখি